Soumitrisha কুণ্ডুকে শেষবার দেখা গিয়েছিল হইচইয়ের ওয়েব সিরিজ কালরাত্রিতে। বহুদিন পর আবার ছোট পর্দায় ফিরছেন তিনি। মিঠাইয়ের জনপ্রিয় অভিনেত্রীকে ফের দেখা যাবে জি বাংলায়। বছর শেষের আগে ভিডিও শেয়ার করে তিনি নিজেই অনুরাগীদের সঙ্গে সুখবরটি ভাগ করে নিয়েছেন। সৌমিতৃষার বিনোদন জগতের যাত্রা শুরু হয়েছিল ছোট পর্দার মাধ্যমে। জি বাংলার মিঠাই সিরিয়ালের মাধ্যমে তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। তবে দীর্ঘ এক বছর সৌমিতৃষাকে ছোট পর্দায় দেখা যায়নি। তাই সৌমিতৃষার অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন টিভির পর্দায় তাকে দেখার জন্য। অবশেষে সেই অপেক্ষার অবসান। সৌমিতৃষা নিজেই একটি ভিডিও বার্তায় জানিয়েছেন তিনি আবার জি বাংলার পর্দায় ফিরছেন। তবে এবার কোনো মেগা সিরিয়ালে নয়, বরং ডিয়ার ডিসেম্বর নামের একটি মিউজিক্যাল শোয়ের সঞ্চালিকা হিসেবে। ভিডিও বার্তায় সৌমিতৃষা বলেছেন, আমি ঠিক এক বছর পর জি বাংলার পর্দায় ফিরছি। আগের বছর ডিসেম্বরে আমার ছবির প্রমোশনের জন্য জি বাংলায় গেছিলাম, সেটা সম্ভবত 22শে ডিসেম্বর ছিল। এখন আবার প্রায় এক বছর পর জি বাংলার হাত ধরে ছোট পর্দায় আসছি আমি ডিয়ার ডিসেম্বর নামে একটি মিউজিক্যাল শো এর জন্য। আমি মূলত এই ইভেন্টে সঞ্চালিকা হিসেবে থাকব। আমি নিজেও খুব এক্সাইটেড, কারণ এক বছর পর জি বাংলার পর্দায় নিজেকে দেখতে পাবো। এই অনুষ্ঠান, আমার সঞ্চালনা কেমন লাগলো সবটা আমাকে জানাতে ভুলবেন না।
এখন এক বছর পর আমি আবার জি বাংলার হাত ধরে ছোট পর্দায় আসছি ডিয়ার ডিসেম্বর নামে একটি মিউজিক্যাল শো এর জন্য। আমি হোস্টিং করছি বেসিক্যালি এই নিয়ে সেকেন্ড টাইম। খুব ভালো লাগবে তোমাদের শোটা, তোমরা দেখো। আর আমিও ভীষণ ভীষণ এক্সাইটেড, আমি জি বাংলার পর্দায় আবার এক বছর পর নিজেকে দেখবো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো জানিও। মানে আমি।